প্রিয় দর্শক, বোগেনভেলিয়া বা বাগানবিলাস অথবা কাগজ ফুল যাই বলি না কেন, এই গাছে যখন ফুল ফোটে দেখতে অপূর্ব সুন্দর লাগে। তো বন্ধুরা, গাছকে ঝোপালো করতে এবং আমাদের ইচ্ছা অনুযায়ী আকার বা গঠন দিতে গাছকে প্রুনিং করা অত্যন্ত জরুরি। কিছু কিছু বাগান বিলাসে সারা বছরই প্রায় ফুল ফুটতে থাকে, যেমন আমার এই গাছটি প্রায় সারা বছরই কম বেশি ফুল ফুটতে দেখা যায়। যখন এই ফুলগুলো বিবর্ণ হয়ে যাবে তখনই আমরা এই ফুলগুলোকে কেটে গাছটিকে একটু রেস্টের সুযোগ করে দেব। যে কোনো গাছ বা যে কোনো জিনিস যদি একটু রেস্ট না পায় তাহলে পরবর্তীতে সে আর সেইভাবে ফুল দিতে সক্ষম থাকবে না। তাই বন্ধুরা, ফুল একটু পুরানো হয়ে যাওয়ার সাথে সাথেই ফুলগুলোকে কেটে গাছটিকে পরিষ্কার করে দিতে হবে, তবেই সেই গাছটির স্বাস্থ্য ভালো থাকবে এবং সময় মতো আমাদেরকে ফুল দিতে থাকবে। তাই গাছের ফুল শেষ হয়ে যাওয়ার পর বা ফুলগুলো যখন ঝলসে মতো যাবে বা বিবর্ণ হয়ে যাবে তখনই আমরা গাছের ফুলগুলোকে কেটে গাছটাকে পরিষ্কার করে যদি রিপোর্ট করার দরকার থাকে তাহলে রিপোর্ট করে দেব, আর যদি রিপোর্ট করার প্রয়োজন না থাকে তাহলে গাছের গোড়ায় একটি সুষম খাবার দেব। তো বন্ধুরা, বোগেনভেলিয়ার উপর আমার সব রকম কাজই রয়েছে, অর্থাৎ কোনো কোনো গাছ রিপোর্ট করতে হবে, আবার কোনো কোনো গাছ একটু কাটাই ছাঁটাই করে পরিষ্কার করে গাছের গোড়ায় খাবার দিতে হবে। তো ভাবলাম আমি কাজগুলো করছি যেকালে আমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করি, তাহলে তাদের যদি বোগেনভেলিয়া থাকে তারাও যাতে এইভাবে পরিচর্যা করে তাদের বোগেনভেলিয়া গাছগুলোকেও সুরক্ষিত রাখতে পারে বা বেশি বেশি ফুল পাওয়ার জন্য যে কাজগুলো করা দরকার সেগুলো করে নিতে পারে। তো গাছ কিভাবে রিপোর্ট করতে হবে এবং বোগেনভেলিয়া গাছের জন্য কেমন মাটি তৈরি করতে হবে বা ফুল শেষে গাছে কি খাবার দিতে হবে, এইসব নিয়েই থাকছে আজকের ভিডিও। তাই বন্ধুরা, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলে যারা নতুন বন্ধু এসছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার গার্ডেনিং সংক্রান্ত ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque. প্রথমেই আমি আমার এই ছোট্ট বোগেনভেলিয়া গাছটিকে রিপোর্ট করে নেব। রিপোর্ট করার জন্য আমি এখানে চার ইঞ্চি একটি টব নিয়ে নিয়েছি, আর মাটি তৈরি করার জন্য আমি নিচ্ছি এখানে দুই ভাগ মাটি নিয়ে নেব আর এক ভাগ নিয়ে নেব সাদা বালি, আর এক ভাগ নিয়ে নেব কম্পোস্ট। যে কোনো কম্পোস্ট হলেই হবে।
তো আমি এখানে সাদা বালি ব্যবহার করছি, আপনারা চাইলে লাল বালিও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিচ্ছি যেটা বোগেনভেলিয়ায় অবশ্যই দিতে হবে, সেটা হলো সিঙ্গেল সুপার ফসফেট। এক চামচ মতো নিয়ে নিলাম সিঙ্গেল সুপার ফসফেট, আর কিছুটা নিয়ে নিলাম জিয়ার দানা, আর এক চামচ মতো নিয়ে নিলাম নিমখোল, আর নিয়ে নিলাম কিছুটা এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ, যেটা লাল পটাশ নামে পরিচিত। এগুলো একত্রে মিশিয়ে আমি এই বোগেনভেলিয়াটা রিপোর্ট করার জন্য মাটি তৈরি করে নিচ্ছি। যে কোনো বোগেনভেলিয়া গাছ সবসময় ওয়েল ড্রেনেজ মিডিয়া পছন্দ করে, তাই এই বোগেনভেলিয়ার মাটিতে অবশ্যই বালি মিশিয়ে নিতে হবে। মাটির পিএইচ লেভেল থাকতে হবে পাঁচ দশমিক পাঁচ থেকে ছয় দশমিক শূন্য। এই লেভেলের মাটিতে বোগেনভেলিয়া গাছ খুব সুন্দর হয় এবং এই ধরনের মাটি বোগেনভেলিয়া গাছ খুব পছন্দ করে। তো বন্ধুরা, আমার মাটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই গাছটিকে এই চার ইঞ্চি টবে প্রতিস্থাপন করে দেব। তার জন্য আমি নিচে ড্রেনেজ সিস্টেম ঠিক করার জন্য কিছু শুকনো পাতা পচা বা সবজির খোসা পচা দিয়ে নিচ্ছি। এগুলো যেমন একদিক ড্রেনেজ সিস্টেমের কাজ করবে, অন্যদিকে পরে ডিকম্পোস্ট হয়ে গাছকে খাবারেরও যোগান দেবে। তাই আমি নিচে কিছু কিচেন ওয়েস্ট কম্পোস্ট অথবা শুকনো পাতা দিয়ে নিলাম। আপনারা চাইলে ইট খোলা বা ছোট ছোট পাথরও দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এই গাছটিকে আমি আমার বাগানের অন্য বগেনভেলিয়া গাছের ডাল থেকে কাটিং বসিয়ে তৈরি করেছি, তাই ছোট থেকেই এই গাছে ফুল ধরে। তো দেখুন কত সুন্দর শিকড় হয়ে গেছে। তুলনামূলকভাবে গাছের গোড়ায় যথেষ্ট মাটি রয়েছে। গাছটি যদি টবে থাকতো তাহলে রিপোর্ট করার প্রয়োজন ছিল না, গাছের গোড়া খুঁড়ে একটু খাবার দিয়ে নিলেই হয়ে যেত। যেহেতু এটি গ্রো ব্যাগে রয়েছে আর গ্রো ব্যাগটি নষ্ট হয়ে গেছে, জল দিলে থাকে না, জল বেরিয়ে চলে যায়। তাই সামনে গ্রীষ্মকাল, যদি গাছ পর্যাপ্ত পরিমাণে জল না পায় গ্রো করবে না, তাই আমি বাধ্য হয়ে এটিকে রিপোর্ট করে নিচ্ছি।
উপরের অংশ থেকে কিছুটা মাটি ছাড়িয়ে ফেলে দিতে হবে, কারণ এই মাটিটা ওয়েল ড্রেনেজ মিডিয়া নয়, একটু এঁটেলে টাইপের মাটি। তাই আমি কিছুটা মাটি উপর থেকে ফেলে দিচ্ছি। এরপর গাছটিকে আমরা রিপোর্ট করে দেব। গাছটিকে টবের মাঝ বরাবর বসিয়ে এবার চারিদিক দিয়ে মিডিয়া দিয়ে ভরাট করে দেব। তারপর গাছে জল দিয়ে দিতে হবে। রিপোর্ট করার পর কিছুদিনের জন্য গাছটিকে আমরা ছায়াযুক্ত স্থানে রেখে দেব। তারপর আমরা গাছটিকে ফুল সানলাইটে রেখে দেব, কারণ বোগেনভেলিয়া গাছ রোদ্দুর খুব পছন্দ করে। দিনে অন্তত ছয় ঘন্টা রোদ্দুর পায়, এই রকম জায়গায় বোগেনভেলিয়া রেখে দিলে ভালো হয়। এবার আমাদের যেটা করতে হবে, প্লেন জল নিয়ে নিতে হবে আর সেই জলের সঙ্গে কিছুটা ফাঙ্গিসাইড মিশিয়ে নিতে হবে। যেহেতু মিডিয়ায় আমি কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করিনি, তাই জলের সঙ্গে ফাঙ্গিসাইড ব্যবহার করে আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, গাছে রিপোর্টিং শক যাতে না লাগে তার জন্য আমাদের অবশ্যই কিছুটা অ্যাপসম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট গাছে দিয়ে নিতে হয় মিডিয়াতে। তো আমার মিডিয়াতে দেওয়া হয়নি, তাই আমি এখন দিয়ে নিলাম। দিয়ে আবারও একটু জল দিয়ে দিলাম। এবার আমি আমার কিছু বোগেনভেলিয়া গাছ যেগুলো ফুল শেষ হওয়ার পথে সেগুলোকে একটু কাটাই ছাঁটাই করে নেব। ফুলগুলোকে ফেলে দিতে হবে এবং গাছের গোড়ায় আগাছা থাকলে সেগুলোকে সম্পূর্ণভাবে পরিষ্কার করে গাছটিকে পরিচ্ছন্ন করে নিয়ে একটু খাবার প্রয়োগ করতে হবে। এই গাছটি যেহেতু দীর্ঘদিন ধরে ফুল দিচ্ছে, তাই এর একটু রেস্টের প্রয়োজন আছে। তা এখন এই গাছটাকে আমি রেস্ট দেব। তার জন্য এর গোড়ায় যত আগাছা আছে তুলে পরিষ্কার করে তারপর সমস্ত ফুলকে আমি কেটে ফেলে দেব এবং কিছু কিছু অবাঞ্ছিত ডালপালা সেগুলোকেও আমি ছেঁটে ফেলে দেব। তারপর গাছের গোড়াটা খুঁড়ে নিয়ে এর মধ্যে কিছু খাবার প্রয়োগ করব। তা কী খাবার প্রয়োগ করব আপনারা সময়ের সাথে সাথে সবই জানতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যদি বোগেনভেলিয়া গাছ থাকে, যদি ফুল দেওয়া শেষের পথে বা দীর্ঘদিন হয়ে গেছে গাছে ফুল ফুটছে বা ফুলগুলো বিবর্ণ হয়ে গেছে, তখন আপনারা গাছের সমস্ত ফুলগুলোকে কেটে দেবেন। আর গাছে যদি কোনো অবাঞ্ছিত ডালপালা থাকে সেগুলোকেও ছেঁটে দেবেন।
ফুলগুলো কেটে দেওয়ার ফলে গাছটি অনেকটাই রেস্ট পাবে এবং নিজেকে আবার নতুন করে উজ্জীবিত করার জন্য শক্তি সঞ্চয় করবে। এইভাবে যদি আপনারা আপনাদের বোগেনভেলিয়া গাছের পরিচর্যা করতে পারেন, তাহলে আপনার বোগেনভেলিয়া গাছ সারা বছরই আপনাকে ফুল দিতে থাকবে। তো আমার প্রায় সমস্ত ফুল কেটে ফেলে দেওয়া হয়ে গেছে। এবার গাছে কিছু অবাঞ্ছিত ডাল আছে, সেগুলোকে আমি কেটে দেব, দিয়ে গাছটিকে একটি সুন্দর নির্দিষ্ট শেপ দিয়ে নেব। বোগেনভেলিয়া গাছকে খুব সহজেই বনসাই লুক দেওয়া যায় যদি সঠিকভাবে তার কাটাই ছাঁটাই করা যায়। তা আমি এখানে বেশ কিছু ডাল ছেঁটে ফেলে দিলাম। গোড়ার দিকের ডাল অবশ্যই কিছু ছেঁটে ফেলে দিতে হবে। গোড়া থেকে যে ডালগুলো ছোট ছোট শাখাগুলো বের হবে সেগুলোকে অবশ্যই কেটে দিতে হবে। গোড়ার দিকের মূল কাণ্ডটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ওখান থেকে যেন কোনো শাখা না বেরোয় সেদিকে খেয়াল রেখে কাজ করতে হবে, তাহলে গাছটি সুন্দর এবং ঝোপালো হবে। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই আমরা গাছের গোড়াটা খুশে নেব। বেশ এক দেড় ইঞ্চি গভীর করে গাছের মাটিটা, গোড়ার মাটিটা আলগা করে নিতে হবে। শুধু বোগেনভেলিয়া বলে না, যে কোনো গাছে খাবার দেওয়ার আগে অবশ্যই গোড়ার মাটিকে আলগা করে নিতে হবে। এতে করে গাছের মাটির উর্বরতা শক্তি বাড়ে। মাটি আলগা হওয়ার ফলে গাছের শিকড়ে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পৌঁছায়। এবার গাছে প্রয়োগ করার জন্য আমি এখানে একটি মিশ্র জৈব মিক্স খাবার নিয়ে নিয়েছি। এর মধ্যে রয়েছে এক মুঠো পরিমাণ কলার খোসা, কিছুটা লাল পটাশ, কিছুটা সিঙ্গেল সুপার ফসফেট, কিছুটা জিয়ার দানা আর কিছুটা ম্যাগনেসিয়াম সালফেট। সমস্ত খাবারটাই আমি এক চামচ করে নিয়েছি, শুধু কলার খোসা এক মুঠো আছে। সমস্ত খাবার একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপর গাছে প্রয়োগ করতে হবে। এই খাবারগুলো একটি আট থেকে দশ ইঞ্চি টবের জন্য প্রযোজ্য। যেহেতু এতে কিছু খাবার রাসায়নিক রয়েছে, তাই আমরা এটি গাছের গোড়ায় দেব না, টবের কিনারা বরাবর দিয়ে নেব। টবের কিনারা বরাবর খাবারগুলোকে দেওয়ার পর আবারও মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে ভালো করে। মিশিয়ে নেওয়ার পর এবার এতে আমরা ভরপুর মাত্রায় জল দিয়ে দেব।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও সম্বন্ধে যদি কোনো মতামত থাকে বা প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।